আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। দর্শক, এবার চলুন যাওয়া যাক মূল রাশিফলে। বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। আপনাদের মধ্যে যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা যারা রেন্টেকারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকের এই দিনে অতিরিক্ত অর্থ উপার্জনের যোগ রয়েছে। তবে আপনাদের মধ্যে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত চাপের মধ্য দিয়ে অতিবাহিত হতে থাকবে। আপনাদের মধ্যে যারা গৃহিণী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত আনন্দ ঘন হয়ে উঠবে আপনাদের জীবনে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত প্রেমময় এবং উপভোগ্য হয়ে উঠবে। কিন্তু আপনাদের আজকের এই দিনে যদি কোনো প্রকার শুভ কর্ম বা শুভ কাজ শুরু করতে পারেন তাহলে এর রেজাল্ট অদূর ভবিষ্যতে ভালোই হবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হলুদ এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অপরের ধীরে চলা আজ কিন্তু আপনাদের মোটেই পছন্দ হবে না। আপনাদের মধ্যে যারা নতুন করে নিজের জীবনকে প্রেমের মধ্যে আবদ্ধ করতে ইচ্ছুক বা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজ কোনো না কোনো দিক দিয়ে কিন্তু আপনারা প্রেমের অফার পেয়ে থাকবেন বা আপনি নিজেও যদি কাউকে প্রেমের প্রস্তাব দিয়ে থাকেন সেই ক্ষেত্রে রেজাল্ট কিন্তু ইতিবাচকই হবে। কাজেই প্রেম সংক্রান্ত বিষয়ে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ আপনাদের জন্য। আপনাদের মধ্যে যারা দেশের বাইরে দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন তাদের জন্য আজকের এই দিনটি অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠতে পারে। আপনাদের মধ্যে যারা প্রবাসী ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত ফলপ্রসূ একটি দিন। অনেক দিনের দুশ্চিন্তা বা টেনশন কিন্তু আজকের এই দিন থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনাদের মধ্যে যারা নতুন করে অর্থ বিনিয়োগ করতে চাচ্ছেন স্পেশালি শেয়ার বাজারে, তারা কিন্তু নিঃসন্দেহেই আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে চার। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ আইনানুগ জটিলতার মধ্যে ভুগছেন বা আপনাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার এক ধরনের অপচেষ্টা করা হচ্ছে, এমন যারা রয়েছেন তারা কিন্তু সেই মিথ্যে অপবাদ বা মিথ্যে মামলা থেকে মুক্তি পেয়েও যেতে পারেন কিন্তু আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা নতুন করে জমি জমা বা গৃহ নির্মাণের কাজে অর্থ লগ্নি করবেন ভাবছেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের বাড়ির ছোট ছোট সন্তানদের প্রতি আরো যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতিও ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। শ্বশুরবাড়ির দিক দিয়ে কোনো অপ্রত্যাশিত ব্যক্তির মৃত্যু সংবাদ আজ আপনাকে অনেকটাই বিচলিত করে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা নতুন করে বিদেশ যাবেন ভাবছেন, তারা কিন্তু পেপার ওয়ার্ক আজকের এই দিন থেকে শুরু করে দিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত কোনো কারণে বা ব্যক্তিগত ভুল সিদ্ধান্তের কারণে নিজেকে পারিবারিকভাবে এবং সামাজিকভাবে বা আত্মীয় স্বজনের কাছে অনেকটাই প্রশ্নবিদ্ধ করে তুলতে পারেন কিন্তু আপনি। যে কোনো প্রকার ছোট বিষয়কে ইগনোর করে চলাই আপনার জন্য বাঞ্ছনীয়। অন্যথায় যদি ছোট বিষয়কে আপনি অনেকটা বড় করার চেষ্টা করেন তাহলে সেটা অদূর ভবিষ্যতে আপনার জন্যেই ক্ষতি বয়ে আনতে পারে। কাজে ইত্যাদি বিষয়ে যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অবশ্যই বারংবার ভাবার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন, স্পেশালি যারা ছাত্রছাত্রী রয়েছেন প্রবাস জীবনে, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং যে কোনো প্রকার একটা পার্ট টাইম জব কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। কাজেই চোখ কান খোলা রেখে কর্মের জন্যও চেষ্টা করে যেতে হবে কিন্তু আপনাদেরকে। আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন, তারা কিন্তু মনের মানুষটিকে আজ প্রস্তাব দিতে পারেন। এতে করে আপনারা ইতিবাচক উত্তরই পেয়ে থাকবেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অবশ্যই বারংবার ভাবার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ আজ আপনি হয়তো নিজের কোনো ভুল সিদ্ধান্তের কারণে অর্থনৈতিক দিক দিয়ে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। প্রতিবেশী বা পরিবারের বা আত্মীয় স্বজনের কারোর সাথে হয়তো ভুল বুঝাবুঝি জনিত কারণে আপনি কিছুটা নিজেকে প্রশ্নবিদ্ধ করে তুলতে পারেন কিন্তু আজকের এই দিনে। আপনাদের মধ্যে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ রয়েছে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে বা সম্ভাব্য ক্ষেত্রে আপনাদের সেই প্রেম কিন্তু বিয়েতে রূপ নিতে পারে। আপনাদের মধ্যে যারা ভাবছেন শেয়ার ব্যবসায় অর্থ লগ্নি করবেন, তারাও অনায়াসে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। খাবার দাবারের প্রতি বিশেষ যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শারীরিক দিক দিয়ে ততটা শুভ ফলপ্রসূ নয়। রাস্তাঘাটে চলাফেরার সময় অবশ্যই আপনাদেরকে সচেতন হয়ে চলাফেরা করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যারা দুই চাকার যানবাহনে চলায় অভ্যস্ত তাদেরকে আজকে সেই দুই চাকার যানবাহনে চলা থেকে নিজেকে বিরত রাখতে হবে, অন্যথায় বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে অর্থ লগ্নির মাধ্যমে নিজের এক্সিস্টিং বিজনেসকে আরেকটু সম্প্রসারিত করবেন, তারাও কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু লেখাপড়ায় অধিক মনোযোগী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় অদূর ভবিষ্যতে যে আপনাকে কিন্তু কঠিন সময়ের সম্মুখীন হতে হবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো কর্মের চেষ্টা করেও কর্মের সন্ধান করতে পারছিলেন না, স্পেশালি যারা বেকার রয়েছেন তাদের জন্য এই কথাটি, তারা কিন্তু আজ একটি কর্মের সন্ধান পেয়েও যেতে পারেন। কাজেই চোখ কান খোলা রেখেই আপনাকে কাজ করে যেতে হবে। কখন কোথায় যাচ্ছেন, কোন ধরনের মানুষের সাথে আপনি ওঠা বসা করছেন সেই দিকেও বিশেষ সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ আপনার গুডউইলকে দুষ্ট প্রকৃতির লোকেরা ব্যবহার করে তারা হয়তো ফায়দা লুটতে পারে এবং আপনাকে কোনো না কোনো নেগেটিভ কর্মে ফাঁসিয়ে দেওয়ার এক ধরনের অপচেষ্টা করতে পারে। তবে আপনাকে এই ক্ষেত্রেও বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা সাংবাদিক লেখক রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং নানা দিক দিয়ে অপ্রত্যাশিতভাবে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। কাজেই আজকের এই দিনটি আপনাদের জীবনে এক ধরনের আনন্দ বয়ে আনবে অর্থনৈতিক দিক দিয়ে এবং যথেষ্ট উপভোগ্যও হয়ে থাকবে আজকের এই দিনটি। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই দিনে পরিশ্রম অনেকটাই বেড়ে যেতে পারে। কর্মব্যস্ততায় আজ হয়তো আপনি আপনার পরিবারকে সঠিকভাবে সময় দিতেও ব্যর্থ হবেন।
তবে আপনি যত কর্মেই নিজেকে ব্যস্ত রাখুন না কেন, অবশ্যই আপনার খাওয়া দাওয়া সময় মতো করে নিতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ যত্ন নেয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ মিথ্যে মামলায় ভুগছেন, তাদের যদি আজকের এই দিনে কোনো মামলার তারিখ থেকে থাকে তাহলে রায় আপনার পক্ষেই আসবে। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন ভাবছেন, তারা কিন্তু আজকের এই দিনে বেড়াতে যাওয়া বা ঘুরতে যাওয়ার জন্য পরিকল্পনাটি ফাইনাল করে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা ভাবছেন আহ নতুন কোনো ব্যবসায়, স্পেশালি যারা শেয়ার ব্যবসায় টাকা ইনভেস্ট করবেন ভাবছেন, তারাও কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শারীরিক এবং মানসিক উন্নতির জন্য দূরে কোথাও থেকে ঘুরে আসতে পারেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ডিজিজ কিছুটা কমতে শুরু করতে পারে আজকের এই দিন থেকে। সন্ধ্যার পর স্ত্রীর সাথে কিছুটা মনোমালিন্য বা ছোটখাটো ঝগড়া হয়ে যাওয়ারও কিন্তু একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানদের প্রতি যত্নশীল হওয়ার আরো প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবন যাপন করছেন, যারা ভাবছেন নতুন করে কোনো প্রপার্টি বা গাড়ি ক্রয় করবেন, তারা কিন্তু অনায়াসে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা লেখক রয়েছেন, তাদেরকে কিছুটা সাবধানতার সাথে লেখালেখি করে যেতে হবে, অন্যথায় আপনি হয়তো বড় ধরনের কোনো সমস্যায় নিজেকে ফেলে দিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। আপনার কোনো পুরনো বন্ধুর সাথে আজ হয়তো হঠাৎ করেই সাক্ষাৎ হয়ে যেতে পারে এবং ঊর্ধ্বতন কোনো ব্যক্তি বা প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আজ আপনি উপকৃত হতে পারেন। কাজেই আজ আপনার সাথে যাদের দেখা হোক বা কথা হোক, প্রত্যেকটা বিষয়কেই কিন্তু গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। আপনাদের মধ্যে যারা দেশের বাইরে বেড়াতে যাবেন ভাবছেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন, বা যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন, তারাও কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা উকালতি প্রফেশনে রয়েছেন, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই অর্থনৈতিক দিক দিয়ে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। তবে সন্ধ্যার পর পরিবারে কিছুটা ভুল বুঝাবুঝি জনিত কারণে মানসিক অস্থিরতার বিরাজ করতে পারে আপনাদের মনের মধ্যে। আপনাদের মধ্যে যারা ভাবছেন যারা সদ্য বিবাহিত রয়েছেন, যারা সন্তান নেয়ার কথা ভাবছেন বা কি করবেন এই বিষয়ে আপনারা এক ধরনের দ্বিধা দ্বন্দ্বের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছেন, তারা কিন্তু সন্তান নেয়ার ব্যাপারে আজকের এই দিনটিকে পজিটিভ ভাবে বেছে নিতে পারেন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি শুভাশুভ মিশ্র ফলদায়ক। দূরের কোনো আত্মীয় আজ আপনাদের বাড়িতে বেড়াতে আসতে পারে, যে কারণে আপনাদের পরিবার বা আপনাদের বাড়ির পরিবেশ অত্যন্ত আনন্দ ঘন হয়ে উঠতে পারে। আপনাদের মধ্যে যারা দূরে কোথাও বেড়াতে যাবেন ভাবছেন বা দেশের বাইরে বেড়াতে যাবেন বা ঘুরতে যাবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই ফলপ্রসূ নয়। আপনাদের মধ্যে যারা নতুন করে কোনো ব্যবসায় অর্থ লগ্নি করবেন ভাবছেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে অনায়াসেই বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা চা বা কৃষিজাত পণ্য বা দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আপনাদের মধ্যে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি বা কোনো না কোনো প্রাইভেট কোম্পানিতে চাকুরিরত আছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। এবং আজ এমন কোনো ব্যক্তির সাথে হয়তো আপনার পরিচয় হয়ে যেতে পারে বা এক ধরনের ভালো হৃদ্রতা বা ভালো সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে, যে কারণে আপনারা হয়তো ওই ব্যক্তির দ্বারা অদূর ভবিষ্যতে যে উপকৃত হয়েও যেতে পারেন কিন্তু কেরিয়ার রিলেটেড বিষয়ে। কাজেই আজকে আপনি কাদের সাথে উঠা বসা করছেন, কাদের সাথে পরিচিত হচ্ছেন, প্রত্যেকটি বিষয়কেই কিন্তু বিবেচনায় আনতে হবে। আপনাদের মধ্যে যারা মিডিয়া রিলেটেড কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন, স্পেশালি অর্থনৈতিক দিক দিয়ে। তবে সন্তানের শারীরিক অসুস্থতা কিছুটা মানসিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের মধ্যে যারা মিডিয়া রিলেটেড কাজের সাথে জড়িত রয়েছেন, যারা স্পেশালি ফ্রিল্যান্সার রয়েছেন বা সোশ্যাল মিডিয়ার তে কর্মরত রয়েছেন বা সোশ্যাল মিডিয়াতে কাজ করার মাধ্যমে অর্থ উপার্জনের মধ্যে যারা নিমজ্জিত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। আপনার পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের এই দিনে আপনি হয়তো অফিসিয়াল, I mean যারা প্রাইভেট চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলছি, আপনার অফিসিয়াল কোনো কলিগের দ্বারা আজ হয়তো আপনি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন এবং আজকের এই দিনে অন্য কোনো ব্যক্তিকে ধার কর্জ দেয়া মোটেই আপনাদের জন্য শুভ ফলপ্রসূ হবে না। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। তো দর্শক, আজ এ পর্যন্তই এবং আপনারা আরেকটি বিষয় অবশ্যই জেনে থাকবেন, সেটি হচ্ছে যে কারোর সম্পর্কে বিস্তারিত বা পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হলে তার জন্মকুণ্ডলীর বিচারের প্রয়োজন কিন্তু অবশ্যই রয়েছে। তো দর্শক, আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এবং আগামী অনুষ্ঠানে দেখা হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।